হ্যালো গাইস, আপনারা হয়তো অনেকে কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করেন।
কিন্তু ভিডিও এডিট করার পর কাইনমাস্টার লোগো অর্থাৎ Watermark রিমুভ করতে পারেন না। কাইনমাস্টারের ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করবেন এই বিষয়ে বলবো এই ভিডিওতে। তার আগে আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর একটি ভিডিও এডিট করে নেবেন। দেখুন আমার ভিডিওটা এডিট করে আছে। এডিট করে ডাউনলোড করার পর Watermark রিমুভার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপর রিমুভ অপশনে গিয়ে ভিডিওটা
এক গভীর জঙ্গলে এক হরিণ আর এক বাঘ বাস করত।
এভাবে
হরিণ ছিল শান্ত স্বভাবের, সবসময় নিরিবিলিতে ঘুরে বেড়াত। এক গ্রীষ্মের দুপুরে নদীর ধারে জল খেতে এসেছিল হরিণ।
সেভে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, তারপর দেখবেন Watermark রিমুভ হয়ে গেছে। শুধু কাইনমাস্টার নয়, যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করার পর ওয়াটারমার্ক থাকলে তা রিমুভ হয়ে যাবে। এই ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।